আমাদের হাঁসগুলা গোসল করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একদিনে শুভেচ্ছা। আশা করি এই দিনটা ভালো কাটবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। হ্যাঁ, হাঁস হচ্ছে আমরা তো সাধারণত এখানে রাখি, আপনারা জানেন, কিন্তু এখানে পানি একেবারে নাই বললেই চলে। তো এই জন্য হচ্ছে এখন মানে চিন্তা করতেছি কি করব। হ্যাঁ, পুকুরে রাখতে গেলে আবার বেড়া দেওয়া লাগবে ভালো করে, নাহলে বাইরে গেলে আশেপাশে কিছু ধান আছে, তো ধানগুলা মানে ধান খেতে গেলে খাক আর না খাক ওই দোস্ত পড়বে, তাই না? তো এই জন্য একটু চিন্তিত কি করা যায়। আল্লাহ, সবারই একটা সুখ আছে, শান্তি আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ বলা ঠিক না, এখানে সুবহানাল্লাহ বলতে হবে, কারণ এটা হচ্ছে আল্লাহর খেলা।
ফেললে অনেকগুলো মাছ হবে।
এটা ফেললে অনেকগুলো মাছ আসবে। এখন ওটা ফেলো না, ফেলো না, ওটা দিয়ে আমি গাছ বেড়া দিই বাবা। সকাল দেখি তো, সকালবেলা সকাল হইতে পারে না, দেখি তো চেহারাটা, তাকাও তাকাও, দেখেন চেহারার অবস্থা দেখেন, এখন ময়লা লাগে।
বাইরে কে কে কে
সকাল শুরু আর তার দুষ্টুমি শুরু। পা দেখেন, পার কি অবস্থা, ধুলাবালি দিয়ে ভরে ফেলছে, পা সাদা হয়ে গেছে বাপরে। এই দুইটা ফুলের মাঝখানে এই ফুলটা কে? এত ফুলে ময়লা লাগছে। আল্লাহ। এখন ধানের মধ্যে বলতে পারেন এই ধানটাই আছে খালি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ধানটা। আল্লাহ, আমি গাড়ি রেখে শুনটা গাড়ি যাইতে পারবো? গাড়ি ড্রাইভার তো ভালো। বাইক রেখে আসছি, বাজার যাবো তো। এখন হচ্ছে যাব বাজারে। দুষ্টুমি করেন আব্বা, এখনো কুয়াশা হালকা হালকা আছে।
আমার জন্য আজকে কি আনতে হবে?
কি আনতে হবে? আচ্ছা, বাইক নিয়ে যাব, দেখি কি পাই বাজারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাজার থেকে তো আসছি এখন। নুরজাহান, তুমি তো অবাক হয়ে যাও মনে হয়। আচ্ছা ধরো আগে, ধরো তারপর বলি। এটা হচ্ছে গুড়া মাছ, আর এই গুড়া মাছের তাই মলেন্দা, মলেন্দা মাছ না, ওইটা তো কুড়ি কুড়ি বল মলেন্দা মাছ, এটা বড় হয় একটু হালকা।
এটা গুড়া মাছ কয় না, এটা এটা কয় মলেন্দা মাছ। গুড়া মাছ থাকে গুড়ি গুড়ি।
যাই হোক, আরে হনো না আগে নুরজাহান, এই মাছের দাম কত জানো?
পানি গুলো পানি ভরে আছে, ওকে জগে।
আব্রাহিম চিপস খেয়েছে, এখন পানির জন্য কান্না করে। বাবা বাবা তুমি এই মাছের দাম শুনলে তুমি অবাক হয়ে যাবো।
টেবিলের উপরে যাও।
আব্বা এই মাছের দাম কত তুমি বলো তো? এর মধ্যে আব্রাহিম আবার ওদিকে যেয়ে দুষ্টুমি করতেছে। আর আপনারাও হয়তো বা অবাক হবেন, আমি আগেই বলে দিচ্ছি, হ্যাঁ অবাক নাও হইতে পারেন, কারণ ঢাকা শহরের দাম এমনিতেই অনেক কিছু বেশি থাকে। তারপরও নুজান, এই মাছের দাম হইতেছে 300 টাকা কেজি।
আরে আল্লাহ, এ কি কই, এই মাছের দাম বলে 300 টাকা কেজি।
300 টাকা কেজি এর কারণ হচ্ছে এই মাছগুলো অনেক পরিমাণে কম। এটা হচ্ছে বললাম তো গুড়া মাছ,
হ্যাঁ, কত গো মাছ, একটা এক কিলো হয়ে যায়।
1 কেজি আর কি। যাই হোক, আর ওই কি বলে এই মাছের দাম কিন্তু খুব তাড়াতাড়ি একেবারে আবার কমে যাবে। হ্যাঁ, দেখা গেল 50 টাকা কেজিও বেচতে পারবে না ঠিক মতো, কারণ মাছ বর্ষাকালে না, শীতকালে এই মাছ ভালো পাওয়া যায়, কিন্তু এখন নাই তো এই জন্য আর কি।
মাছের দাম বেশি হয় না।
হ্যাঁ, এই এই আব্দুল উঠছে মনে হয়, আব্দুল্লাহ ঘুম থেকে উঠে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বক যায়, বক দেখেন উড়ে যায় বক পক্ষী। আমার বাবা, আব্বা দেখছো আব্দুল্লাহ কেমনে কান্না করে। এই যে আলু দিয়ে হচ্ছে কুচি কুচি করে আলু কেটে এটা দিয়ে হচ্ছে মাছটা ভাজি করবো। হ্যাঁ, আরে কান্না করতেছে এই লোকটা, কান্না করে এই লোকটা। বাবা এরকম করে না আব্বা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দুজন তো কান্দে, দুজন তো কান্দে, দুজন তো কান্দে।
আবার আমি বলতেছে মানে দুজনই তো কান্দে, একজন কান্দে আর একজনে কান্দে, সেটা বলে। দেখছো জিকির করার পরে আল্লাহর নাম বলার পরে কেমন থেমে গেল দেখছো? হ্যাঁ, তুমি তুমি এরকম থেমে গেছিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, দেখছেন প্রমাণ দেখছেন? যাই হোক, আরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। দাও তুমি না বাবা না, ও বাবা, ও ও ও ও ও কি আব্বা কেমন কান্দে কে? ও ও ও ও বাবা, দেখছো একটা থামলে আরেকটা কান্দে।
কিন্তু তুমি মামা মামাও তো বা
নুন দিছো? লইও লইও লইও।
টমেটো আরো দিলে ভালো হইতো রে।
ও টুম্পা বাপি।
হ্যাঁ, মাছ একটু দিবেন।
আহা!
কি রে, কি জানি দিয়ে মা কি কয় না মাছ কই
দুজনে তো কান্দে, দুজনে তো কান্দে।
নুরজাহানের রান্না বান্না দেখেন এখন কত কঠিন হয়ে গেছে আব্দুল্লাহর জন্য। এখন নুরজাহান কিছু করতে গেলেই আব্দুল্লাহ কান্না করে ওঠে, আবার দৌড় দিয়ে যাওয়া লাগে। আল্লাহ, আমার বাবাটা, আরে মাছ রান্না হইতে সময় লাগবে না, মাজন দিয়েছি। হ্যাঁ, এই দেখেন বিকালবেলা, সুবহানাল্লাহ, ফাঁকা দিয়ে হচ্ছে সূর্যের আলো। বাবা, আমার বাবা খালি সারাদিন দুষ্টুমি করে, সারাদিন। সূর্য কোথায় তুমি? সুবহানাল্লাহ, আলো পড়ে এরকম করে দেখছেন গাছের উপরে। আমি বুঝি না ভাই, আমাদের এই যে ই গাছগুলা, এগুলোতে কোনো ফুল আসতেছে না কেন? ওই কি বলে এটা রে, আল্লাহ তুমি কবে দিবা বরবটি গাছ? কি পরিমাণে বরবটি গাছ দেখেন এখানে হয়ে রয়েছে। নিচে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এইখানে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কিন্তু কোনো ই নাই। মানে আগে কয়েকটা হয়েছিল বরবটি, এখন তো আর দেখতেছি না। এই যে এখন দেখেন এই একটা আছে। বাবা দুষ্টুমি করে না, এই দেখছেন বরবটি। একটা একটা হলে কি হয় বলেন ভাই, অনেকগুলো তো অন্তত হওয়া লাগে রান্না করার মতো। ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ, কারণ মাওলা তো সব কিছু দিয়েছে তো আমার মালিক, তাই না? আল্লাহ না দিলে এগুলো কিচ্ছু হতো না। নামাজ পড়ে আসলাম, আর কি একটা সুগন্ধ আসতেছে ভাই এটা থেকে। আল্লাহ বাবা ব্যথা পাবো, দাঁড়াও। দেখছেন এটা আরো করকরা ভাজা হবে হালকা। হ্যাঁ বাবা ঘুমাইছে,
তুমি বসবে না, তুমি বসবে না।
হালকা হালকা ঘুমিয়ে আছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কি সুন্দর ভাজা। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। শুক্রবার দুপুরে কেন জানি মানে বেশি ক্ষুধা লাগে। এটা হইতে পারে মসজিদে বেশিক্ষণ থাকা হয় ওই কারণে হইতে পারে। যে কারণে হোক অনেক বেশি সময় লাগে, মানে আসতে সময় হয়, ক্ষুধা অনেক বেশি লাগে।
এটা কত উপকার ভাই এই মাছটা, যা জানেন তারা তো বুঝবেন। ও পাতাকপি বাদ ছিল, খাইতে মনে নাই, খাইছিল। সত্যি কথা ভাই, এই বছর এটা প্রথম খাইতেছি পাতাকপি, হ্যাঁ, এই জন্য বেশি মজা লাগতেছে। এটা আমি বুঝি, কারণ হচ্ছে হঠাৎ খেলে কোনো কিছু অনেক বেশি মজা লাগে, বারবার খেলে ভালো লাগে না। যেমন একটা দোকানে একদিন দেখলেন না যে আমরা ফাস্টফুডের খাবার আনলাম, পাস্তা এটা সেটা, পাস্তা অনেক ভালো লাগছিল। তারপর আরও কয়েকবার গেছিলাম খাইতে, কিন্তু এখন আর মজা লাগে না। তার মানে বোঝা গেল হঠাৎ কিছুটা খাইলে অনেক বেশি মজা লাগে ভালো হইলে, কিন্তু সেটা বারবার বারবার লাগে না, বা ওই প্রথমবারের মতো ভালো লাগে না। কিন্তু আসলে এটা অনেক মজা লাগতেছে। বলছিলাম না নুরজাহানের রান্না অনেক কঠিন হয়ে গেছে, রান্না করা, এখন খাওয়াটাও অনেক বেশি কঠিন হয়ে গেছে। এখন আব্দুল্লাহ আবার কান্না করতেছে, কারণ আমিও খাইতে বসছি। দেখো তাড়াতাড়ি করে। আল্লাহ, এটাই জীবন ভাই, এটাই জীবন, এটাই শান্তি। মানে অশান্তিগুলা যেগুলো একটু কষ্ট, এটাই আসল জীবন। হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার জীবনে সারা জীবন সুখ থাকবে, সারা জীবন নিশ্চিন্ত থাকবেন, এটা একটা ভুল ধারণা, এটা কখন হবে না। হ্যাঁ, আপনার লাইফে বিপদ আপদ আসবেই। এই করে তাহলে পরে খাইও নাকি, কি আর করা, এটাই জীবন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি তো আনছি কাকা, আয় কাকা, তুমি কত রে গেঞ্জিটা?
আজানের জবাব দেন মনে মনে। বাজার থেকে আপনারা যারা অন টাইম ট্যাবলেট, ক্যাপসুল।
আল্লাহ আল্লাহ, লোকটা ক্যাম্পাসের এই করতেছে না, এখানে সে বলতেছে আজান দিতেছে, আপনারা মনে মনে জবাব দেন, কিন্তু সে কথা চালাই দিতেছে।
তোর মতো দূরে থাক।
একটু সামনে সাথে
আমার তো মনে হচ্ছে তুই আমার পাশে থাক, তোর আমি অন্তত একবার ডেলি চেহারাটা
এত বড় বড় ফল
কোনটা সকালে গালি দিয়েছি দেখে সেটা দেখা করে সামনে দিয়েছি। আমি সামনে কই, পিছে কই না।
যারা অন টাইম খায়, অন টাইম খাই অন টাইম হয়ে গেছে। বাজারে শুধু
আমার কি দোকান নাই? আমি কি সারাদিন এই নাই? সারাদিন বাজারে এই নাই? না বাজার দিয়ে বলে
আছে আছে, গরম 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 মিষ্টি। আয় হ্যাঁ কই আন।
দেখেন যে কোন কথাটা জিহ্বার তলে দিয়ে লিখতে বসলে
আজকে গরম মিষ্টি খাবো আমরা, গরম।
কথা ইশারায় বুঝবেন। অন টাইম যারা খায়, আজকে বাজারে লাগলে
ধরেন ধরেন। আর বাইরে
কই ভাই গরম মিষ্টি কই? কালারটা দিন, কালারটা।
সাদার আছে।
আরে আবার দেন, সাদাটাই দেন।
গরম
ধরতে আছে ভাই,
ধোয়া সামনে দেন, দেখা যায়।
হালকা দেখা যায়।
দূর থেকে দেন তো কিছু দেখা যায় না।
একই ভাই,
গরম গরম
গরম মিষ্টি।
দেখেন তো ধোয়া ওঠে নাকি?
খাবার ওরে
দুটো একসাথে রাখি তাহলে বেশি ভালো।
এখন দেখে না।
আমি তো বেদি হয়ে গেছি আমি।